অনেককাল আগের কথা, উত্তরের পাহাড় ঘেরা এক অদ্ভুত রাজ্য ছিল, নাম চন্দ্রালোক রাজ্য। রাজ্যটি ছিল ফুলে ফলে ভরা, পাখিদের গান আর নদীর কলকলধ্বনি যেন মানুষকে মুগ্ধ করে রাখত। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে ছিল এক অদৃশ্য অন্ধকার, যা কেবল রাজপরিবারই জানত। রাজ্যের রানী বহু বছর আগে এক রহস্যময় সন্তানের জন্ম দিয়েছিলেন, রাজকুমারী লীরা। জন্মের মুহূর্তেই দেখা গেল তার চোখে সাধারণ আলো নেই, চোখ দুটি যেন রঙিন রত্নের মতো দীপ্তি ছড়াচ্ছে। জন্মের সাথে সাথেই আকাশে এক অদ্ভুত আলো জ্বলে উঠেছিল। পণ্ডিতেরা বললেন, এই শিশু সাধারণ নয়, তার ভেতরে লুকিয়ে আছে এক জাদুকরী শক্তি। লীরা বড় হতে লাগল, কিন্তু তার ভিন্নতা সবাই টের পেল। তার হাসি শুনলে মলিন ফুল ফুটে উঠত, তার ছোঁয়ায় ভাঙা কাঁচ জোড়া লাগত, এমনকি আহত পাখিও সেরে যেত। রাজা ও রানী প্রথমে খুশি হলেও দ্রুত ভয় পেতে লাগলেন, কেননা এমন ক্ষমতার লোভে চারিদিক থেকে অশুভ শক্তি এগিয়ে আসতে পারে। তাই রাজকুমারীকে দুর্গের ভেতরে রাখা হল, বাইরের জগৎ থেকে লুকিয়ে। কিন্তু লীরা ছিল কৌতূহলী। সে বারবার জানালার বাইরে তাকিয়ে আকাশ দেখতে চাইত, বাতাসে উড়তে চাইত আর সাধারণ মানুষের মতো হাসতে চাইত। রাজকুমারীর মনে হতো তার শক্তি আশীর্বাদ নয়, একটি অভিশাপ। রাজ্যে এক বৃদ্ধ জ্যোতিষী এলেন। তিনি বললেন, এই কন্যা একদিন অন্ধকারের সাথে যুদ্ধ করবে, তার হাতে নির্ভর করছে রাজ্যের ভাগ্য। কিন্তু যদি সে নিজের শক্তিকে অস্বীকার করে, তবে রাজ্য ধ্বংস হবে। এই ভবিষ্যৎবাণী শুনে রাজারানী আরও চিন্তিত হলেন। তারা মেয়েকে শক্তি ব্যবহার করতে নিষেধ করলেন। কিন্তু নিষেধাজ্ঞা যতই করা হল, লীরার অন্তরের আগুন ততই জ্বলে উঠল। একদিন রাতে চাঁদের আলোয় লীরা গোপনে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে গেল। সে শুনেছিল প্রাসাদের বাইরে এক নিষিদ্ধ বন আছে, যেখানে লুকিয়ে আছে অসীম রহস্য। বনটি ভয়ঙ্কর হলেও তাকে অদ্ভুতভাবে ডাকছিল। বনের ভেতরে ঢুকতেই সে এক বৃদ্ধ ডাইনির সঙ্গে দেখা করল। ডাইনি হাসতে হাসতে বলল, রাজকুমারী লীরা, তোমাকে আমি বহুদিন ধরে অপেক্ষা করছি। তোমার শক্তি শুধুই আরোগ্যের নয়, এটি সৃষ্টি ও ধ্বংসের শক্তি। তুমি যদি শিখতে চাও, তবে আমি তোমাকে পথ দেখাব। লীরা বিস্মিত হল। ডাইনির তত্ত্বাবধানে লীরা গোপনে জাদু শিক্ষা নিতে লাগল। সে শিখল বাতাসকে ডাকতে, আগুনকে জাগাতে, জলকে নাচাতে। কিন্তু সব কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ, সে শিখল জাদু হল হৃদয়ের প্রতিচ্ছবি। যদি হৃদয়ে দয়া থাকে, তবে জাদু আলোকিত হয়। যদি হৃদয়ে লোভ থাকে, তবে জাদু অন্ধকারে রূপ নেয়। লীরা তার বন্ধুদের জড়ো করল। এক সাহসী তরুণ যোদ্ধা আরিয়ান, এক বুদ্ধিমান পণ্ডিত মীরা আর এক দুষ্টু বনপরী।
তারা মিলে সিদ্ধান্ত নিল, কার্নেলিয়াসকে থামাবে। প্রথম যুদ্ধে লিরা বুঝল, জাদু কেবল আঘাত করার শক্তি নয়, বরং রক্ষা করার শক্তি। সে আহত মানুষকে সুস্থ করল, ভাঙা সেতু মেরামত করল। রাজ্যের মানুষ তাকে প্রথমবার সত্যিকারের রক্ষাকর্ত্রী হিসেবে দেখল। কিন্তু সব যাত্রাই সহজ ছিল না। লিরার সবচেয়ে কাছের একজন উপদেষ্টা গোপনে কার্নেলিয়াসের সাথে হাত মিলিয়েছিল। এক রাতে বিশ্বাসঘাতকতার ফলে লিরা বন্দী হল। কার্নেলিয়াস তাকে বলল, তুমি আর আমি মিলেই পৃথিবী শাসন করতে পারি। তুমি আলো, আমি অন্ধকার, একসাথে আমরা অজেয় হব। কিন্তু লিরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল। তার চোখে দৃঢ় সংকল্পের আগুন জ্বলছিল। বন্ধন থেকে মুক্ত হতে লিরাকে নিজের অন্তরের ভয় জয় করতে হল। সে চোখ বন্ধ করে গভীর ধ্যানে ডুবে গেল। তখন সে দেখল, তার শক্তি আসলে অভিশাপ নয়, এটি আশীর্বাদ। তার জন্মই হয়েছে মানুষকে রক্ষা করার জন্য। শক্তি জেগে উঠল। তার শরীর থেকে আলোর ঝড় বেরিয়ে এলো, যা অন্ধকারের শৃঙ্খল ভেঙে দিল। আকাশে ঝড় উঠল। রাজ্যে জুড়ে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। কার্নেলিয়াস তার ছায়াসেনা নিয়ে এগিয়ে এলো আর লিরা দাঁড়ালো আলো নিয়ে। তলোয়ারের ঝনঝন, বজ্রপাতের গর্জন, মন্ত্রোচ্চারণ, পুরো রাজ্য যেন কেঁপে উঠল। একসময় কার্নেলিয়াস সবচেয়ে ভয়ঙ্কর মন্ত্র প্রয়োগ করল, কিন্তু লিরা নিজের হৃদয় খুলে দিয়ে এক আলোক বিস্ফোরণ ঘটাল। অন্ধকার গুড়িয়ে গেল। কার্নেলিয়াস চিরতরে নিঃশেষ হল। যুদ্ধ শেষে রাজ্যে শান্তি ফিরে এলো। মানুষ লিরাকে জাদুকরী রাজকুমারী বলে ডাকতে শুরু করল। রাজা রানী গর্বে ভরে উঠলেন। কিন্তু লিরা বুঝেছিল, ক্ষমতা মানে সিংহাসন নয়। সে সিদ্ধান্ত নিল, রাজ্যের মানুষের মধ্যে মিশে থাকবে, তাদের দুঃখ কষ্ট ভাগ করে নেবে। রাজ্যের আকাশে আবার চাঁদের আলো ঝলমল করতে লাগল। আর লিরা জানত, এ আলো কেবল আকাশে নয়, মানুষের হৃদয়েও জ্বলছে।